আর একবার বোনা পাইবো তো। হ্যাঁ, আমাকে দিলে তাহলে আরেকবার পাইবো তো।
আজ নিয়ে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ বন্ধুরা। তো তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো যে এটা কিসের ব্লগ আমি করতে চলেছি। তো দেখতেই পাচ্ছ, আজ জানোই সবাই সবার ভাই বোনেদের রাখি উৎসব আজকে।
আমি দিব নি, তুই দে দে তুই আমি দে।
তো আমার কপালে নেই, কারণ আমার ভাই আছে, কিন্তু আমার ভাই মানে এখন বাড়িতে নেই, সে বিদেশে থাকে। তো আমার বরের এখানে রাখি উৎসব হচ্ছে, আমার বর, আমার বরের দিদি এসছে, বরের বোন এসছে, তো রাখি উৎসব হচ্ছে। তো আমি ভাবলাম একটু ছোট্ট একটা ব্লগ বানিয়ে নিই, তো ওই জন্য আমি বসে বসে ব্লগ করছিলাম আর ওদের রাখি উৎসবটা মোবাইলে তুলে নিচ্ছিলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে। তো দেখো এখানে কি কি নিয়ম পালন করছে। তো আমাদের মধ্যে এত নিয়ম নেই, আমার মানে বাপের বাড়ি এত নিয়ম নেই, এত কিছু আমাদের মধ্যে হয় না।
করে ছাই করবো
তো এখানে এসে দেখতে পাচ্ছি আমি অনেক নিয়ম কানুন করছে এখানে, রাখি উৎসবে অনেক নিয়ম করছে, পালন করছে।
না, সুতা বড়ই থাকে।
তো তারপরে রাখি পরিয়ে দিচ্ছে দিদি, আমার বরমশাইয়ের দিদি ভাই এটা রাখি পরিয়ে দিল। কপাল লাগে এরকম, আমার দেখো কপালই নেই, ভাই থাকতেও ভাইকে রাখি বাঁধতে পারলাম না এবার। এবার কেন, বিয়ের পর রাখি বাঁধাই হয়নি আমার ভাইকে। ভাই বাড়িতেই থাকে না, কি করে রাখি বাঁধবো বলো। তো এখানে দেখো তারপরে সব নিয়ম কানুন পালন করে রাখি বেঁধে দিল। আর পুরো ভিডিওটা তোমরা দেখবে, দেখে তারপরে লাইক কমেন্ট করবে বন্ধুরা।
হুম
পাশে থাকবে তাহলেই তো সামনের দিকে এগিয়ে যেতে পারবে বলো। তোমরা যদি পাশে না থাকো কিভাবে সামনে এগিয়ে যেতে পারবে?
তুই একটা একটা করে একটা একটা করে দিবনি।
ফেসবুক জানে, আর ফেসবুক কিন্তু বলে দিয়েছে যে পুরো ভিডিও না দেখে লাইক কমেন্ট করে আসলে কিন্তু তার সেটা কখনোই সফলতা পাবে না তারা, কারণ পুরো ভিডিও দেখে তারপরেই লাইক কমেন্ট করতে হবে।
ওকে, তুমি একটা ভাইকে দিবে, দিদি একটা ভাইকে দিবে। তোমরা তুমি দিদি হও, তারপরে ভাই দিদি দিদি হয়।
ভাইকে একটা পরে দিয়েছে, সিরা ফাটা শেষ। কি?
এটা দিও তো,
ওই যে রাখি। এই যে।
দিয়েছে
কোনটা?
দিদিকে দিদিকে ইয়েটা দাও, ওই যে এই কালার একটা আছে, ওটা দাও। আমার কাছে নিয়ে আসো, তুই নিয়ে আসো।
হুম।
আমার বরমশাই তার দিদিকে এই শাড়িটা দিয়ে গিফট করলো আর প্রণাম করলো শাড়িটা দিয়ে। তো এখন তার বোনের পালা, এখন তার বোন নিয়ম কানুন করবে, সব নিয়ম পালন করে তারপরে রাখি উৎসব পালন করবে।
বাকি সাথে ছোট ডাইনা পড়াবো।
তো তোমরা দেখতে থাকো পুরোটা, তাহলেই দেখতে পারবে এবং দেখবে মজারও আছে এখানে। তো হাসির মজার দুটোই আছে। তো তোমাদের দাদাভাই বসে বসে খাচ্ছে, দেখো বসে বসে মিষ্টি খাবে আর হাসি হবে দেখো। তো দেখ, পুরো ভিডিও না দেখলে তোমরা কিছু বুঝতে পারবে না, পুরোটা দেখো তাহলেই বুঝতে পারবে।
ফোঁটা দিতে গেলে আগে মনে মনে ওম তৎসৎ শ্রী কৃষ্ণ সমাপ্তম।
দাদা
অত বড় হয় না, অত বড় ওই কি
হুম,
অত বড় হয় না এখনো।
না না, ফোঁটা নিয়ম ওটা বড় হয়েছে ছোট হয়েছে
এটা দাদা কোথাও তারপর পায়ে ফুট দিই
দিতে গেলে হয়ে গেছে।
বাইরে ফেলাই দিয়েছি। এমন জায়গা ফেলাটা কেউ যতক্ষণ থেকে হাঁটে না।
বাচ্চা উঠে দেখা আগে দোকাটি দেখা, বাতি দেখা, তারপরে
কই
রাখি আর গেঞ্জি দিয়ে এরকম কালার ম্যাচিং করে নিয়ে এসে
ম্যাচিং করে আনছে ও।
আমার রাখি এটা পছন্দ হয়েছে তাই নিয়ে এসেছি। রাখি কত দোকান দিতে গোসানি।
আমি আমার ওই ব্যাসলেট সাইজের আনছি।
অর্ধেক অর্ধেক করে দেয়।
ও আমি একটা কি পাইলাম? হুম, আমি কি পাইছি? ওয়াও, আমি খেলনা পেয়েছি, খেলনা, একটা পার্পল গেঞ্জি।
আমি তো কিছু নিয়ে আসিনি, গোসানি নিয়ে
আমি এগুলো দিয়ে খেলবো।
আমি গেঞ্জি নিয়ে আসিনি।
রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা।
ও বাবা, আমি এগুলো দিয়ে খেলবো।
তো লাস্টের সিন এটা দেখতে থাকো। দেখো এখানে খুব হাসির আছে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর একবার বোনা পাইবো তো। হ্যাঁ, আমাকে দিলে তাহলে আর পাইবো তো।
নেক্সট আসবো আরেকটা লং ভিডিও নিয়ে।
ভাত খাবার আবার দেই না, সিনেমা ডাক নিয়ে আসবো।
ভালো থেকো, টাটা, বাই বাই।
পরে।